উলুর পাখা উড়ে মরিবার তরে, এরকম একটি কথা আমরা ছোটকাল থেকে বলে আসছি এবং শুনে আসছি। উপদেষ্টা মাহফুজ আলমের পাখা উড়েছে এবার মরিবার জন্য,
যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে। বাংলাদেশে রাজনীতি করতে হলে বাদ দিতে হবে পাকিস্তান পন্থা। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুক স্ট্যাটাসে একথা বলেছেন। তিনি বলেন,
এবার মরিবার জন্য ব্যবস্থা করতে হবে, তার জন্য একটা থেরাপির ব্যবস্থা করতে হবে।
ভাই, সংখ্যা বলতে পারবো না, নাইনটি ফাইভ পার্সেন্ট মামলা রাফলি স্পিকিং, হ্যাঁ, নাইনটি ফাইভ পার্সেন্ট মামলা তদন্তাধীন যেগুলো আছে, বিচারাধীন আছে, সব বাতিল হয়ে যাবে।
নিঃসন্দেহে এটি একটি সবচাইতে বড় উদ্যোগ আমি মনে করি, নিঃসন্দেহে। কারণ বাংলাদেশে পাঁচই আগস্টের পরে যে পরিমাণ মামলা মোকদ্দমা মানে দাঁড় করাইছে ভাই।
আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে যতগুলো প্ল্যাটফর্মের উৎপত্তি হয়েছে, তাদের সবার অন্তরের কিন্তু একটা টেন্ডেন্সি আছে। আর এই টেন্ডেন্সির সবচেয়ে বড় যেই মাঠে থাকা শক্তিশালী খেলোয়াড়টা ছিল সেটা ছিল আওয়ামী লীগ। তো সবচেয়ে শক্তিশালী খেলোয়াড় হারকিউলিসকে যখন পরাজিত করে ফেলছে, তো বাকি যারা আছে তারা ভাবছিল যে হয়তোবা তাদের অবস্থানটা অনেক পজিটিভ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি ফারুকি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোয়াইব আপনাদের সাথে আছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু টাইটেল এবং থাম্বনেল এবং কিছু অংশবিশেষ দেখে জানতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আরো কতটা তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। সো আশা করবো এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ পুরো বিষয়টি, সম্পূর্ণ পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সো চলুন শুরু করি, let's begin.
মরিবার জন্য ব্যবস্থা করতে হবে, তার জন্য একটা থেরাপির ব্যবস্থা করতে হবে। থেরাপিটা হবে কাচের বোতলের ভিতরে পানি ঢুকিয়ে ওই নাভির নিচ থেকে একেবারে পায়ের পাতা পর্যন্ত একটা থেরাপি দেওয়া। কাচের বোতলে পানি ঢুকিয়ে ওই থেরাপিটা নাকি একেবারে মরণ পর্যন্ত, কবর পর্যন্ত হাড়ের মধ্যে ব্যথা পাওয়া যায়। সেই এই ব্যবস্থাপনাটা এখন শিবিরকেই করতে হবে। শিবির ডিক্লার দিয়ে করুক আর ডিক্লার ছাড়া করুক, এবার শিবিরকে সেটা করে দেখাতে হবে। কারণ শিবির যা করেছে এবং তাকে যেই জায়গায় পৌঁছিয়েছে শিবির, এখন উল্টা শিবিরের সাথে বা জামাতের সাথে সে যে ব্যবহারটা করছে, এটা বাড়ির পালিত কুকুরও করে না। কুকুরের চাইতেও নিকৃষ্টতম কাজ এই মাহফুজ আলম করছে। এই নিকৃষ্ট প্রাণীটা কি করছে এবং তার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে তার লেখাটা আপনাদের সামনে আমি প্রথমে তুলে ধরবো। তারপরে এটাকে উত্তর দিয়েছেন জামাতের আমির, খুব সুন্দরভাবে পোলাইটলি ভাবে উত্তর দিয়েছেন এবং জামাতের আমিরের বক্তব্যটাও আমি তুলে ধরবো। প্রথমে আমি চলে যাই মাহফুজ কি লিখেছে তার ভেরিফাইড ফেসবুক আইডিতে। আমি এখানে দেখতে পাচ্ছি সে লিখেছে, আমাকে নিয়ে নোংরামি করতেছো, ঝামেলা নাই।
ফ্যামিলি টাইনো না, যুদ্ধাপরাধের সহযোগী রাজাকারেররা, মানে আমারে নিয়ে করতেছো ঝামেলা নাই, ফ্যামিলি নিয়ে টাইনো না, আমার ফ্যামিলি, আমার জন্ম, আমার পরিবার নিয়ে টাইনো না। এই যে মাহফুজা, তোর বাপ জন্ম হইছে একাত্তরের আগে, আর তুই তো জন্ম হইলি একাত্তরের পঁচিশ তিরিশ বছর পরে। এখন তোর বাবাই আছিল শিশু একাত্তর সালে। যদি রাজাকার থাকে তাহলে তোর দাদা ছিল, নানা ছিল, মুক্তিযোদ্ধা থাকলেও তোর দাদা আর নানা ছিল, যেটা তোর বাবা মার আমলে না, সেটা নিয়ে তোর টানাটানির বয়স আছে কিনা হইছে কিনা, তোর তো এখনো নাকে টিপ দিলে পায়খানা বাইরিয়া যাবে। তুই এই যে কথাগুলা নিয়ে আসলি, বাংলাদেশ এখন চলছে ভারত বিরোধী একটা জাগরণ, যেখানে পাকিস্তান ভারতকে পানি চুবা খাওয়ায়া সারা বিশ্বব্যাপী এখন পাকিস্তান সম্মানের সাথে পাকিস্তানের প্রশংসা বাড়ছে। বড় একটা মহাযুদ্ধ থেকে আমেরিকা পাকিস্তানকে বিরত রেখেছে, আমেরিকার মানে পরামর্শে পাকিস্তান থেমেছে। আর সেখানে তুমি এখন পাকিস্তান বাংলাদেশের সাথে কাদের সাথে একাত্তরের সম্পর্ক ছিল, কাদের সাথে ছিল না, সেই বিষয় নিয়ে তুমি আমাদেরকে ডিভাইডেশনে নিয়ে আসছো। এখন এই সময়ে তুমি মার্কেট পাবা পাকিস্তানের বিরুদ্ধে একটি কথা বলে? বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ এখন পাকিস্তানের প্রশংসা করছে। ওই ভারতীয় কুলাঙ্গার যে আওয়ামী লীগাররা, আওয়ামী লীগের কিছু লোক পাকিস্তানপন্থী হয়ে গিয়েছে এই যুদ্ধের পরে। গতকাল যুবলীগের এক নেতা স্ট্যাটাস দিয়েছে পাকিস্তানের পক্ষে। আর মাহফুজা, তুই তো ছাত্র শিবির করেছস, মাদ্রাসায় পড়ালেখা করেছস, তোকে নিয়ে ওখানে বসাইলো শিবির, বসাইলো জামাত। কারণ জামাত শিবির সেই কথাটা ঘোষণা দেয় নাই যে আমরাই হাসিনাকে মাস্টার মাইন্ড, আমরাই হাসিনাকে দিল্লি পাঠিয়েছি। জামাত শিবির ঘোষণা দিলে সেটা বিভিন্ন ধরনের আন্তর্জাতিক অঙ্গন থেকে বিভিন্ন কথা আসতো। হাসিনা দিল্লিতে বসে বলতে পারতো যে জামাত শিবির জঙ্গি এটা সেটা, সেই কারণে তোদেরকে জামাত শিবির পিছনে থাইকা নায়ক বানাই দিছে। এখন নায়ক হইয়া তুমি ভুলে গেছো তোমার বাপের নাম, তুমি ভুলে গেছো তোমার চোদ্দ গোষ্ঠীর নাম। এই নাম যে ভুলে গিয়েছো, এটার যে কত বড় খেসারত তুমি মাহফুজ আলমকে দিতে হবে। মাহফুজ আলম, তুমি টের পাচ্ছ না, কারণ হাসিনা সাড়ে পনেরো বছর যন্ত্রণা দিয়েছে যাদেরকে বেশি, তাদের কাছে সারা জীবনের যন্ত্রণা, তার বংশধরের যন্ত্রণা, তার আত্মীয় স্বজনের যন্ত্রণা সারা জীবন ভুগবে। আর মাহফুজ, তোমাকে ছেড়ে দিবে জামাত শিবির? তুমি এটা ভেবে ভাবলেই চলবে। এবার দেখি মাহফুজ আরো কি লিখেছে। এটা লাস্ট ওয়ার্নিং, জামাত শিবিরকে সে লাস্ট ওয়ার্নিং দিয়েছে। আর যে চুপা শিবিররা এই সরকারের পদ বাগাইছো আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো,
নিঃসন্দেহে এটি একটি সবচাইতে বড় উদ্যোগ আমি মনে করি, নিঃসন্দেহে। কারণ বাংলাদেশে পাঁচই আগস্টের পরে যে পরিমাণ মামলা মোকদ্দমা মানে দাঁড় করাইছে ভাই, ভালো মানুষদেরও খুনের আসামি বানায় ফেলাইছে আমাদের বাংলাদেশের বর্তমান আইন অনুযায়ী। এবং সমস্ত মামলা মোকদ্দমা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট তার মুখ থেকে শুনলেন, সমস্ত কিছু বাতিল করা হচ্ছে। এখন এর ভিতরে কি আপনার আওয়ামী লীগও আছে?
তিনি তো বলছে যে বাংলাদেশের আপনার যত মামলা আছে এর ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট মামলা বাতিল করা হচ্ছে। That means এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হিজবুত তাহরীর, সমন্বয়কারী বা আদার্স যেই জনগণ আছে, ডাজেন্ট ম্যাটার। আপনি যদি একজন বাংলাদেশি নাগরিক হন তাহলে, আর আপনি যদি মনে করেন মামলা মোকদ্দমার সাথে আপনি যদি কোনো ক্রাইমের সাথে জড়িত না থাকেন, তাহলে আপনিও বা আপনার মামলাটা বাতিল হয়ে যাবে। এখন কথা হচ্ছে, বাস্তবে কি এটা আপনার পূর্ণতা পাবে বা সফলতা দিবে আসিফ নজরুল? আওয়ামী লীগের কর্মীদের উপরে যে পরিমাণ মিথ্যা মামলা মোকদ্দমা দাঁড় করাইছে, সমস্ত কিছু কি বাতিল হবে? কিংবা আওয়ামী লীগ আমলে আপনার আওয়ামী লীগের হাইব্রিড নেতাকর্মীরা বিএনপির বা আদার্স যে দলের আপনার মামলা মোকদ্দমা হইছে বা করছে, এগুলা কি বাতিল করবে? সবচেয়ে বড় কথা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট মামলা কেন বাতিল করতেছে এই আসিফ নজরুল, মানে বাংলাদেশের সকল জনগণের? এটার কারণ কি? আচ্ছা, এটার পিছনে বড় কোনো মাস্টার মাইন্ড গেম নাই তো? হ্যাঁ, আসিফ নজরুল যতই বলুক যে নাইনটি ফাইভ পার্সেন্ট মামলা বাংলাদেশের বাতিল হচ্ছে, that means তাহলে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী বেঁচে যাবে যদি তার কথার সাথে কাজের সাথে মিল থাকে। কিন্তু বিশ্বাস কিভাবে করা যায়? এই আসিফ নজরুল তিনি তো বলছে যে আমাদের আরো একজন আহ কি বলে উপদেষ্টা, হ্যাঁ মানে তারা আর কি উপদেশ গ্রহণ করে আর কি পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে। এই পিনাকির তো একটা চালও হতে পারে, তাই না? যে যে সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা বর্তমান পলাতক, তারা এখন পর্যন্ত বাংলাদেশ ছাড়তে পারে নাই, তাদেরকে ধরার জন্য কিংবা যখন নাকি এই রায়টা ঘোষণা করা হবে ঠিক আপনার তার কিছুদিন পরেই বা সাথে সাথে যদি আওয়ামী লীগের যে সমস্ত কর্মীরা নাকি দেশ থেকে পালিয়ে গেছে, তারা যদি বাংলাদেশে চুট করে ঢুকে যায় এবং হুট করে তারা কি জেলে ভরে দিবে, এই ধরনেরও কিন্তু আপনার এই থাকতে পারে, ডর ভয় থাকতে পারে। কারণ ভাই, আমাদের বাংলাদেশে এই পর্যন্ত সরকারের পক্ষ থেকে যত ঘোষণা আসছে এগুলা শুধুমাত্র উপভোগ করছে যারা নাকি পাওয়ার আছে, যাদের নাকি রাজনৈতিক বড় বড় পরিচয় আছে বা পদ পদবি আছে, একমাত্র তারাই কিন্তু এই সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারছে। আর যারা নাকি কেন্দ্রীয় মনে করেন নেতাকর্মী, ইউনিয়ন পর্যায়ে নেতাকর্মী কিংবা সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ, তাদেরকেও মিথ্যা মামলায় কি আপনার অপরাধী বানায় রাখছে, তারা কিন্তু বাঁচবে না। আর তারা যদি বাঁচতেও চায়, কেন্দ্রীয় যে সমস্ত বর্তমান তো বিএনপির আপনার পাওয়ার, তাদেরকে বড় অঙ্কের বা মোটো অঙ্কের আপনার হাদিয়া স্বরূপ কিছু দিতে হয়।
মাহফুজের মেইন ইস্যুটা ছিল কি রাজাকার। আজকে আবার সমবেত জাতীয় সঙ্গীত হয়েছে রাজু ভাস্কর্যে, সেখানে আবার ছাত্রছাত্রীরা বলছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তারা তখন কেন বলেছিল? তারা একাত্তর সালের যে পাকিস্তানের পন্থী বাংলাদেশে যে রাজাকাররা ছিল তাদের পক্ষে রাজাকার বলে নাই, শেখ হাসিনার উপর জিত কইরা তারা ওই সময় যে আওয়ামী লীগ গণহারে যে রাজাকার বানাইছিল সেই রাজাকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদ ছিল, কিন্তু একাত্তরের রাজাকারদের বিরুদ্ধে তাদের কিন্তু যুদ্ধ অব্যাহত থাকবে। আর আজকে আপনি দেখেন বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের আন্দোলনের আরেকজন নেতা, যিনি পরবর্তী সময় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আবু বাকের মজুমদার, হ্যাঁ প্রধান একজন সমন্বয়ক ছিল, সে তার ফেসবুকে যে পোস্ট দিয়েছে, আসিফ যে পোস্ট দিয়েছে, অথবা অতীতে নাহিদের যে বক্তব্য যে জামাত ইসলামের রাজনীতি বাংলাদেশের মানুষ চায় না, এদের কেউ পছন্দ করে না, এদের ক্ষমতায় কেউ আনবে না, চরমোনাই সম্পর্কে একই কথা বলেছে যে ইসলামিক দলগুলো আছে, বাংলাদেশের মানুষ ভিন্নতা চায়। তো এই সকল কিছু মিলিয়ে আবার আওয়ামী লীগ তো মাঠ থেকে আউট। এখন জামাতের ইস্যুতে উনিশশো একাত্তর সালের সেই বিতর্কিত ভূমিকা নিয়ে জামাত বলছে ভাই গোলাম আজম তো মাফ চাইছে, আমরা আর কত মাফ চামো, মাফের উপর খালি মাফ চামো নাকি? ছাত্ররা বলতেছে না, তোমরা যদি এবার রাজনীতি করতে হয় নতুন বন্দোবস্তে এগুলোর জন্য মাফ টাফ চাইতে হবে। এই নিয়ে কিন্তু রাজনীতির মাঠ উত্তাল। জামাত প্রচন্ড শক্তিশালী অবস্থানে আছে, যেখানে উপদেষ্টা মাহফুজ অসহায়, এমনটাই অনেকে মনে করছেন। আবার মাহফুজের পাশেই দাঁড়িয়েছে আবু বাকের মজুমদার। তার বক্তব্য, তুরা যারা রাজাকার, তুই তোকারিত গেছে পোলা, আরো সাহসী, সময় থাকতে বাংলা ছাড়, মানে পাকিস্তানে চলে যা, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, গোলাম আজম তুই রাজাকার, বাংলা কি তোর বাপদাদার। এই যে গোলাম আজম যে রাজাকার, এটা প্রতিষ্ঠিতভাবে আওয়ামী লীগ প্রতিনিয়ত বলছে, বিএনপিও বলছে।